পারিবারিক অশান্তির জেরে গৃহবধূকে খুনের অভিযোগ, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে যেতে পারবে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার ভূতনি থানার পঞ্চুটোলা এলাকায়। মৃত গৃহবধূর নাম পূজা মণ্ডল, বয়স 23 বছর, বিহারের কাঠিয়ার জেলার বাবার বাড়ি। প্রায় গত 4 বছর আগে ভূতনি থানার পঞ্চুটোলা গ্রামের বাসিন্দা পেশায় দিনমজুর অচিন্ত মণ্ডলের সঙ্গে বিবাহ হয়। বর্তমানে তাদের 3 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। রবিবার বিকেলে গৃহবধূর ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ওই মৃত গৃহবধূর পরিবারের অভিযোগ, সামান্য সামান্য কারণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকতো, প্রায় হবে সেই মারধরের মতো ঘটনা ঘটত। দেহ যে অবস্থান রয়েছে তা দেখে স্পষ্ট তাকে খুন করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা তাকে খুন করেছে বলেই দাবি করছে মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকজন। এদিকে স্বামী অচিন্ত মণ্ডল সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে ভূতনি থানা লিখিত অভিযোগ দায়ের করেছে মৃত গৃহবধূ পরিবারের লোকজন। পুলিশ দেহ উদ্ধার করে হেফাজতে নেওয়ার পাশাপাশি ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনায় ন্যায় বিচারের দাবি তুলেছে মৃত গৃহবধূর পরিবারের লোকেরা। মালদা থেকে হরেন চৌধুরীর report, C Prime News.
সাথে ঝগড়া ঝাঁটি শুরু হয়ে যেত।
মারধর করতো?
মারধর হালকা ফুলকা হতো।
মারধর করতো।
করতো মারধর।
হুম।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা বলতে পারবো না, মানে আজকে হয়েছে কি, আমার বাড়ি গেল সকাল, জামাইদাটা সকালবেলা গেল, চাবি আর ব্যাগটা কাপড় ধরে দিয়ে বাস আমার মাকে
কে গেছিল?
বাড়িও ঢুকিনি।
বাড়িও ঢুকিনি, রাস্তাতে দিয়ে দিয়েছে আর চলে এসছে চুপাচুপ।
ফের ওর শাশুড়িকে
তারপর কি শুনলেন? তারপরে তারপরে কি শুনলেন?
হ্যাঁ, এখানে শুনছি কি ফাঁসি লেগে গেছে। তারপরে ফোন গেল এখান থেকে।
আপনার বোন
বাস, আর কী জন্য লাগলো না আমরা বলতে পারছি না এখন।
কি জন্য ফাঁসি লাগলো? কি মনে করছেন, ফাঁসি লেগেছে না কেউ লাগিয়ে দিয়েছে?
আমরা তো জানছি কি লাগাই গেছে।
কেউ লাগিয়ে দিয়েছে? কে লাগাতে পারে ফাঁসি?
হ্যাঁ, ফাঁসিটা ফাঁসিটা লাগিয়েছে ওর শ্বশুর আর ছেলেটা,
মানে আপনার বোন জামাই।
জামাইদাটা। জামাইদাটা।
কি জন্য অশান্তি হতো, কিছু কি বলেছিল বোন?
না, ও কিছু বলেনি।
কিছু পাওনা বাকি ছিল কিছু বিয়ের?
না, কিছু বাকি ছিল না,
না না, কোনো প্রবলেম।
শুধু শুধু অশান্তি হতো এমনি?
সব সব ক্লিয়ার ছিল।
এখন কি করছেন? থানায় অভিযোগ করবেন?
হুম, মনে তো রেখে।
কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন?
ছেলেদের,
ছেলে আর কার?
ছেলের মা আর ছেলের বাবা আর ছেলে।
কি চাইছেন?
আমাকে ঋণই চাই, ইনসাফ চাই।
কি নাম আপনার?
মুকেশ মন্ডল।
আমরা জানি না, মেয়ে আমাদের ছিল এখানে, বিয়ে দিয়েছিলাম।
হুম।
বিয়ে দেওয়ার পরে আমার মানে ই হয় পতি, মানে নাতনি, যাকে নাতনি বলে, ওই নাতি জামাই গিয়েছিল আজকে সকালে বাড়ি।
হুম। আচ্ছা।
বাড়ি যাওয়ার পরে একটা ব্যাগ নিয়ে গেল ওর কাপড় ধরে, নিয়ে যেয়ে ওর শাশুড়িকে দিল। ওর শাশুড়ি বললো এটাই কথা কি, হাজি তোমাদের কি ঝগড়া ঝামেলা আর হয়েছে? বলে না, আমাদের ঝগড়া ঝামেলা কিছু হয়নি। আউ বাড়ি গেল না, বাড়ি থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে 2 মিনিট পরে ফোন আসছে, আপনার মেয়ে মারা গেছে।
আমরা ওখান থেকে আসলাম ছুটে, এসে দেখছি ঠিক মৃত্যু।
কি জন্য, কীভাবে মারা গেল?
মারা ফাঁসি লেগে, মানে ফাঁসি এক জায়গায় নেই, দু জায়গায় আছে।
কি মনে করছেন?
আমরা তো বলছি টেঙে মেরেছে।
কে মারলো?
ওর বাবা মেরেছে, ওর পুরুষ মেরেছে, ওর স্বামী মেরেছে।
খুন করা হয়েছে তাহলে?
খুন করা হয়েছে।
কি জন্য খুন করতে পারে?
এটা ওরাই বলবে দু জীবে প্রাণীতে।
কারা মেরেছে তাহলে?
হ্যাঁ, ওর পুরুষেরা মেরেছে, ওর শ্বশুররা মেরেছে।
মানে ওর স্বামী, ওর শ্বশুর?
ওর স্বামী, ওর শ্বশুর, ওর শাশুড়ি।
সবাই মিলে মেরেছে।
সবাই মিলে মেরেছে।
অশান্তি হতো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে অশান্তি হতো।
কি নিয়ে অশান্তি হতো?
ওদের অশান্তি হতো, থাকতো না, দিল্লি চলে যেত।
স্বামীও চলে যেত?
স্বামীও চলে যেত, মেয়েও চলে যেত। এবার ওনার মা খেতে গেলেন।
আচ্ছা।
এখান থেকে আমার ইতি থাকলো।
থানায় অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ, থানা আমরা কেস করছি।
কাদের নামে?
ওর বাবার নামে, ছেলের নামে, ওর মার নামে।
কি চাইছেন?
আমরা অতিযুক্ত একটা বিচার চাই, কি আমরা বিচারটা করে বুঝিয়ে দিত। আজকে যেমন এসেছিল, ওনার বাবা যদি বুঝাইতো তো আমরা বুঝটা মেনে আমরা কিছু করতাম, মগর ওর বাবা বুঝালো না বলে আমরা আজকে থানাতে বিরুদ্ধে হয়ে আমরা কেস করছি।
কি নাম আপনার?
সমর মণ্ডল।
বাড়ি?
উপপ্রধান।
বাড়ি কোথায়?
বিহার।
কোন পঞ্চায়েত?
দুর্গাপুর।
বিহারের দুর্গাপুর পঞ্চায়েত, কোন ডিস্ট্রিক্ট?
কাটিহার ডিস্ট্রিক্ট।